North Macedonia বাংলাদেশিদের জন্য একটি নতুন স্বপ্ন, একটি নতুন শ্রমবাজার। আপনারা কেউ অবহেলা করবেন না, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের উপকারে হবে। যারা নতুন ইউরো প্রত্যাশী আছেন সবার জন্য ছোট্ট একটি ভিডিও আজকে আমি মিয়া রফিক আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আবারও বলছি, কথাগুলো মন দিয়ে শুনবেন, আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। কারণ আমি কথা বললে যে কথাগুলো বলি সবসময়, যেভাবে ভিডিও মেকিং করি, আপনাদের সবারই উপকারে আসে, মোটামুটি কয়েকজন ছাড়া। দুই চারজন মানুষের হেটার্স থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? যাই হোক, মূল প্রসঙ্গে চলে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নর্থ ম্যাসেডোনিয়া, এটা একটা নতুন শ্রমবাজার বাঙালিদের জন্য। আপনারা জানেন, পূর্বে রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া ধারাবাহিকভাবে বাংলাদেশিদের জন্য শ্রমবাজার ওপেন করলেও সিন্ডিকেটের কারণে বা বাংলাদেশি দালালদের দৌড়ঝাঁপের কারণে আমাদের বাংলাদেশি ক্লায়েন্টরা ভালোভাবে সেখানে বেশিরভাগ পৌঁছাইতে পারে নাই। কারণ তারা স্বপ্ন দেখায় একরকম, তাদের স্বপ্ন মানে একবারে দুঃস্বপ্নে পরিণত করে অন্যরকমভাবে। কারণ দালাল তাদের চরিত্র এতটা ভয়ঙ্কর, তারা মানুষের কাছ থেকে কিভাবে টাকা পয়সা এবং পাসপোর্ট হাতিয়ে নিয়ে তারা দিব্যি আরামায়েশ করে চলে যাবে, তারা এই চিন্তা নিয়েই ব্যস্ত থাকে। আর ক্লায়েন্টরা যে সারাক্ষণ শুধু মানে মনে স্বপ্ন বুনে যে কখন আমার ফাইলটা সাবমিট হবে, কখন আমি অ্যাপ্রুভাল পাবো, কখন আমি রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো, কখন আমার রোমানিয়ার পারমিট হবে। তো এইভাবেই পূর্বের ন্যায় আমরা ধারাবাহিকভাবে রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া এইসবের পরে সার্বিয়া, গত 2 বছর ধরে সার্বিয়াতে বহু হট্টগোল হচ্ছে। বাঙালি মানে যারা দালাল আছে তারা অনেক ভাইয়ের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করেছে এবং ম্যাক্সিমাম ভাই কিন্তু সার্বিয়াতে স্টে করতেছে বা সার্বিয়া গিয়েছে। আমরা অনেকেই জানি সার্বিয়াতে হিউজফুল বাঙালি ভাইয়েরা গেছেন এবং সেখান থেকে ম্যাক্সিমাম লোক, মানে এক তৃতীয়াংশ লোকই কিন্তু গেম মেরে তারা অন্যান্য রাষ্ট্রে চলে গেছেন। তো এই জন্য কিন্তু শ্রমবাজারের যে বিষয়টা বাঙালিদের জন্য ওপেন করে তারা, কিন্তু সেখানে এই বেগে যাওয়ার কারণে কিন্তু সেখানে ব্যাঘাত ঘটে। অর্থাৎ বাঙালিদের ভিসা পরবর্তীতে এটা সংকটময় অবস্থা তৈরি হয় এবং অ্যাপ্রুভাল হইলেও ভিসা হচ্ছে না, অথবা অনেকেই রিফিউজ হচ্ছেন, অনেকের অ্যাপ্রুভাল ভিসা দোনোটা হওয়ার পরে অনেকে যাইতে পারে নাই সার্বিয়াতে। কারণ যারা কোম্পানিতে লোক নিবে 10 জন 15 জন, ওদের মধ্যে মনে করেন 10 জন ফ্লাইট করছে আর পাঁচজন দেশে থাকতে ওই 10 জন চলে যাওয়ার পরে তারাই বাইকে গেছে, বাকি পাঁচজন বাংলাদেশে পড়ে রয়েছে। তো এইভাবে বদনামের কারণেই বাঙালিদের যে কোনো একটা রাষ্ট্রে, বলকানের দেশ বলেন, সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপের যে কোনো রাষ্ট্রে বলেন, বাঙালিরা শুরুতেই ভালোভাবে যাইলেও যারা যখন বাইকে যায় পরবর্তীতে পিছনে যারা লাইন দিছে বা অর্থাৎ ফাইল প্রসেসিংয়ে আছে, যাদের অ্যাপ্রুভাল হয়েছে, ভিসা হয়েছে, ফ্লাইট হয় নাই, তারাও মানে সংকটের মধ্যে দিয়ে পড়তেছে, কারণ ওই যে কোম্পানি অনীহা প্রকাশ করতেছে তাদেরকে নেওয়ার জন্য। তো যাক, অনেক কথা বলে ফেললাম। পূর্বের ন্যায় আবার নতুন করে যে শ্রমবাজারটা ওপেন হচ্ছে সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। আপনারা জানেন ইউটিউবে অনেক ভাই ভিডিও করতেছেন এবং তারা কিন্তু মেসিডোনিয়াতে স্টে করছেন, এরকম অনেক ভাই আছেন। আমার জানা মতে আমি কাউকে মেনশন করব না, কারণ মেনশন করলে, ওনার নাম মেনশন করলে আমার তো কোনো লাভ নাই। তবে একটা ভাইয়ের ভিডিও খুব বেশি চোখে পড়তেছে নর্থ মেসিডোনিয়াকে নিয়ে। সে বিভিন্ন ভাইদের ইন্টারভিউ নিচ্ছেন, খুব ভালো লাগতেছেন, ওনার কথাগুলো ইউনিক হচ্ছে এবং তথ্যবহুল এবং খুবই ইনফরমেটিভ ভিডিও উনি মানুষের মধ্যে দিয়ে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করছে, সবাইকে ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছেন। ওইটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমি ওনাকে সাধুবাদ জানাই। এরকম অনেক ভাই আছেন নর্থ মেসিডোনিয়াতে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছেন এবং একে অপরের উপকার করার চেষ্টা করছেন। কিন্তু আপনারা শুধু খেয়াল করবেন, যেই লোক সাধু সাজে, শুরুতেই ভালো ভালো কথা বলে মানুষের সিম্পিতি অর্জন করে, সেই পরে কিন্তু দালাল হয়ে যায়। আপনারা সাবধান থাকবেন, যারা ভালো ভালো আপনাদেরকে ইনফরমেটিভ ভিডিও দিচ্ছে, পরবর্তীতে তারা কিন্তু দালালের ভূমিকা পালন করতে পারে। আপনারা সবাই সচেতন থাকবেন। নর্থ মেসিডোনিয়া বাঙালি শ্রমবাজার ওপেন হচ্ছে এবং হিউজফুল লোক যাচ্ছেন, প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যে যাচ্ছেন সবাই। কেউ 8 লাখ, কেউ 9 লাখ, কেউ 10 লাখ, বা এত টাকা দিয়ে 10 লাখ, 9.5 লাখ, 10 লাখ এত টাকা দিয়ে যাওয়ার প্রশ্ন আসে না। তারপরেও যদি ইউনিকলি যদি কোনো ভাই কাজ করে থাকে, খুব শীঘ্রই যদি আপনাদের ফাইল প্রসেস করে আপনাদেরকে নিয়ে যেতে পারে, তাহলে হয়তো 2, 4, 50 হাজার, 10 হাজার, 20 হাজার এটা এদিক সেদিক হতে পারে, এগুলা তেমন বিষয় হয়ে দাঁড়াবে না। কিন্তু রিয়েল প্রাইস যেটা হচ্ছে, নর্থ মেসিডোনিয়া এটা একটা ভোলকানোর দেশ, সেম সার্বিয়ার মতো। তো সেইখানে 10 লাখ 11 লাখ টাকার দরকার নাই। আমার মনে হয় যেন 8.5 লাখ, 9 লাখ, 8 লাখ এরকম মধ্যে দিয়ে আপনারা যদি যান, তাহলে আপনাদের স্বপ্ন পূরণের জন্য সহজ হবে বিষয়টা। কারণ সেখানে গেলেও আপনারা 60-70 হাজার টাকা কামাই করতে পারবেন। এইরকম অনেকগুলো ভিডিওতে আমি অনেকেই ভিডিও করছে দেখছি এবং ওখানে স্টে আছে এরকম ভাইদের সাথে আলাপ করে দেখলাম, তারা ভালোই কাজ করছে। তো এইরকম কম প্রাইসের মধ্যে, মানে একবারে ওই আহামরি টাকা দিয়ে যাওয়ার দরকার নেই, মোটামুটি 8 লাখ 9 লাখের মধ্যে হলে আপনারা সবাই নর্থ মেসিডোনিয়া যেতে পারেন। সবার স্বপ্ন পূরণ করার জন্য নতুন শ্রমবাজার ওপেন হচ্ছে, সবার জন্য শুভকামনা। আজকে খুবই এই গুরুত্বপূর্ণ এই কথাগুলো বলার জন্য আপনাদের সামনে মিয়া রফিক হাজির হয়েছিলাম। আপনারা আমাকে সাপোর্ট করবেন, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবলীল মন্তব্য করবেন, কমেন্ট করে পরবর্তীতে কোন ভিডিও চান সেটাও কমেন্ট করে বলবেন।
মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতে পারে, অবশ্যই ভুলটা ধরিয়ে দিবেন কমেন্টে। আর নর্থ মেসিডোনিয়াকে নিয়ে আরও আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। বসনিয়া, কসোভো সব দেশ নিয়ে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকবেন সবাই। মিয়া রফিক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও বলছি ভাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করেন।